দলগুলি রয়েছে, বিভিন্ন দলগুলি যারা সহি আকীদা মানহাজ থেকে, সহি আদর্শ থেকে, নবী সাল্লাল্লাহু আদর্শ থেকে বিভিন্ন ক্ষেত্রে বেরিয়ে আছে, বেরিয়ে দূরে চলে গেছে অথবা কাছে আছে হয়তো, কিন্তু বেরিয়ে গেছে মানহাজের ক্ষেত্রে, আকীদার ক্ষেত্রে, এগুলোকে জামাত বলা ঠিক না। একটা হচ্ছে জামাত আর একটা হচ্ছে ফিরকা। এগুলো হচ্ছে ফিরকা, ফিরকা, জামাত না। এই আলোচনা, এই বিষয়ে, এই পয়েন্টটি আমি অনেক আগে, আজকে থেকে 18-20 বছর আগে আলোচনা করেছিলাম। জি, জামাত আর ফিরকার একটি উদাহরণ দিয়েছিলাম, আজকে ওই উদাহরণটি আপনাদেরকে দিই। বাপের যদি 5টা ছেলে থাকে, আমাদের দেশে একই অন্যে যৌথ ফ্যামিলিতে থাকে, থাকে না থাকে না? ওর মধ্যে থেকে একজন পৃথক হয়ে গেল, জুদা হয়ে গেল, আমরা আঞ্চলিক ভাষা বলি জুদা হয়ে গেছে। ও বাপ থেকে কি হয়েছে, বাপ ভাই থেকে জুদা হয়ে গেছে বলে আমাদের আঞ্চলিক ভাষা আমরা বলি। এই জুদা হতে হতে ধরেন চারজন জুদা হয়ে গেল, আলাদা হয়ে গেল। একটা ছেলে বাপ মায়ের সাথে থাকলো। অনেক পরিবার আছে না এরকম, হয় বড় ছেলে থেকে গেল অথবা ছোট ছেলে থেকে গেল, যেই ছেলেটা ভালো আখলাক চরিত্রে বাপ মায়ের ক্ষেত্রে যত্নবান সে থেকে গেল, বাকিগুলো সব এদিক সেদিক ছটকে গেল। এখন এখানে জামাত আর ফিরকাকে ফিট করেন, তাহলে বুঝতে পারবেন জামাত মানে কি আর ফিরকা মানে কি। একটা ছেলে আছে বাপের সাথে, সে হচ্ছে জামাত, আর সে আসল দলে আছে, মূল দলে আছে, যদিও সংখ্যায় কম। আর চারজন ছটকে গিয়ে চার জায়গায় বাড়ি বেঁধেছে, তারা ফিরকে, তারা ফরকে গেছে, আঞ্চলিক ভাষা মানে তারা আলাদা হয়ে গেছে, ঠিক না? ঠিক ওই রকমই যারা ভুল পথে আছে তাদের দল ভারী, কিন্তু তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দূরে ছটকে গিয়ে এখানে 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 একটা করে ছাউনি কায়েম করেছে আকীদা মানহাজের ক্ষেত্রে। তখন তো অল্প একটা দল রয়েছে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, হ্যাঁ, তারপরে তাবেঈন, চার ইমাম এবং মুহাদ্দিসিন, তারপরে যারা গবেষক উলামায়ে কেরাম, যারা কোরআন সুন্নাহর সহিহ গবেষণা করেছে তাদের সাথে আছে চুপি চুপি, যেখানে থাক না কেন। এটা হচ্ছে আসল জামাত, যদিও সংখ্যা কম। যেমন ওই বাপের সাথে থাকা একটাই শুধু ছেলে, কিন্তু ও সঠিক পথে আছে। তাহলে যেগুলো চলে গেছে এদিক সেদিক সেগুলো হচ্ছে ফিরকা, আর যে আছে আসল জায়গায়, মূল জায়গায়, সে হচ্ছে জামাত। জামাত মানে বড় দল না, এটাও বলবো জামাত মানে বড় দল না, যে বেদাতি দলগুলি এই ব্যাখ্যাগুলি করে থাকে, আমাদের দল বড়, আপনি কোথায় যাচ্ছেন? তাই বলছেন আম্মা তাসমিয়াত হাজিল ফিরাক আল মুখালিফ লি জামাতিল মুসলিমিন আল ওয়াহিদা বিল জামাত ফালা তাসিহ। বলছেন যে একটি যে মুসলিমদের জামাত আছে আহলে সুন্নাত ওয়াল জামাত, যার বিভিন্ন নামগুলি একটু আগে বললাম, এই জামাত থেকে যে বিভিন্ন দলগুলি বেরিয়ে গেছে বিরোধিতা করে মানহাজের ক্ষেত্রে, সেগুলিকে জামাত বলা। এটা হচ্ছে জামাত ইসলামী, এটা হচ্ছে জামাত ইখওয়ান মুসলিমিন, এটা হচ্ছে জামাত তাবলীগ। এই জামাত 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 যে বলছেন, উদাহরণ দিয়ে না বললে বুঝবেন না। বলছে ফালাত আছে, এগুলিকে জামাত বলাই সহি নয়।
এগুলো কি বলতে হবে? বলছেন যে বালিয়কালো, শেখ যেমন বর্ণনা করেছেন, বালিয়কালো লাহা, এগুলোকে বলতে হবে ফেরাক, ফিরকাতুলের বহুবচন। এগুলি হচ্ছে দল, বিভিন্ন দল, উপদল, ফিরকে। জি, দূরে সরে যাও, ফিরকা, ফিরকা। আল্লাহ নিন্দা করেছেন ফিরকার, প্রশংসা করেছেন জামাত। ও আহজাব আর হিজব, অমুক পার্টি, অমুক দল, এগুলো বলতে পারে। এই যে আলোচনাগুলি করলাম, এগুলির সমর্থনে হাসানুল বান্নার একটি উক্তি এখানে আপনাদের সামনে উল্লেখ করি। এই কিতাবে যিনি সংকলন করেছেন এই প্রশ্ন উত্তরগুলি শেখ সালেহ ফৌজানের, তিনি উল্লেখ করেছেন। জি, পাতা নম্বর দিয়ে হাসানুল বান্নার কিতাবের। কাল হাসানুল বান্না মুআসসিস ফিরকাতিল ইখওয়ানিল মুসলিমিন, এই যে ইখওয়ানুল মুসলিমিন ফিরকা, এই যে জামাত বলছেন বল, ইখওয়ানুল মুসলিমিন ফিরকার যে প্রতিষ্ঠাতা হাসানুল বান্না, তার কিতাব রয়েছে মজমুর রাসাইল, এর পৃষ্ঠা নম্বর 24-এ হচ্ছে হেডলাইন, বলছেন মওকিফুনা মিনা দাওয়াত, অন্যান্য যে দাওয়াতগুলি রয়েছে ইসলামের নামে সেগুলি সম্পর্কে আমাদের ভূমিকা, এটা হচ্ছে হাসানুল বান্নার হেডলাইন। তাতে তিনি ইয়াকুল, সে বলছে মওকিফুনা মিনা দাওয়াতিল মুখতালিফা, বিভিন্ন যে দাওয়াতগুলি মুসলিম ফিল্ডে ছড়িয়ে আছে বা মুসলিম দেশে, আন্নাজেনাহা বিমিজানে দাওয়াতেনা, বলছেন হাসানুল বান্না যে আমরা আমাদের যে দাওয়াত রয়েছে সেই দাওয়াত দিয়ে ওজন করব। এখানে সালাফি মানহাজ থেকে বেরিয়ে গেল। সালাফি মানহাজ হচ্ছে আমরা কোরআন এবং হাদিস দিয়ে ওজন করব, মাপব, দলিল দিয়ে, ওহী দিয়ে আমরা মাপব যে ওহির মাপকাঠিতে টিকছে কিনা। আর হাসান বান্না কি বলছে যে আমরা আমাদের যে দাওয়াত রয়েছে, হ্যাঁ, যে রাজনৈতিক ব্যাখ্যা ইসলামের, সেটা দিয়ে ওজন করব, আমরা মাপবো। ফামা ওয়াফাকাহা ফামারহাবান, যদি আমাদের দাওয়াতের অনুকূলে পক্ষে হয় তাহলে মারহাবান, মানে যে প্রশস্ত বক্ষে গ্রহণ করব, যে সাদরে গ্রহণ করব। ওমা খালাফা ফানাহনু বুরাউম মিনহু, আর যদি আমাদের দাওয়াতের বিরোধী হয় ওই দাওয়াতগুলি, তাহলে সেগুলি থেকে আমরা সম্পর্ক ছেদের ঘোষণা করছি। নাউযুবিল্লাহি মিন যালিক। কথা বলা উচিত ছিল কিরকম, যে আমরা যে কোনো দাওয়াতকে মাপবো কোরআন সুন্নাহর মাপকাঠিতে, কোরআন সুন্নাহর মুআফিক যেগুলি হবে সেগুলি মারহাবান, আর কোরআন সুন্নাহ ওহির বিরোধী যেগুলি হবে সেগুলির থেকে আমরা বোরা, হ্যাঁ, বারাত প্রকাশ করব, সম্পর্ক ছেদের ঘোষণা করব, বৈরিতা প্রকাশ করব। কথা ঠিক না? জি, তাহলে চিন্তা করুন। তাই ভাষ্যকার বলছেন ওয়ান আকুল, আমি বলবো আল্লাহুম্মা শাহাদ, হে আল্লাহ সাক্ষী থাকো, আন্নি মিন দাওয়াতিল ইখওয়ানিল মুসলিমিন, যে আমি সম্পর্ক ছেদের ঘোষণা করছি ইখওয়ানুল মুসলিমিনের এই ভ্রান্ত দাওয়াত থেকে এবং মুআসসিসা এর প্রতিষ্ঠাতা থেকে, যা আল মুখালিফ আলিল কিতাব ওয়াস সুন্নাহ, যেটি কায়েম হয়েছে কোরআন সুন্নাহর বিরোধিতার উপর, ওমা আলাইহি সালাফ হাজিল উম্মাহ, আর এই উম্মতের সালাফে সালেহিন সাহাবায়ে কেরাম তাবেঈন স্বর্ণযুগে যে আদর্শ ছিলেন তার বিরোধিতার উপর, এর থেকে সম্পর্ক ছেদ করছি। হাসান বান্না সম্পর্ক ছেদ করেছেন যে আমাদের দাওয়াতের বিরোধিতা করলে সম্পর্ক ছেদ। ভাষ্যকার বলছেন যে আমরা এই দাওয়াত থেকে সম্পর্ক ছেদের ঘোষণা করছি যে দাওয়াত কায়েম হয়েছে ভ্রান্ত আদর্শের উপর, কোরআন সুন্নাহ বিরোধী, সালাফে সালেহিনের আদর্শ বিরোধী।